আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রিভিউতে যে ফটোগুলো দেখতেছেন এই ফটোগুলো কীভাবে জাস্ট আপনি এক ক্লিকে এডিটিং করে নিতে পারবেন, কীভাবে এডিট করবেন সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। অলরাইট, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। প্রথমে যে কাজটি করতে হবে, আপনাকে হাইপিক অ্যাপ্লিকেশন যেটা রয়েছে সেটা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে হবে। সো আপনি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ওপেন করার পর সব কিছু অ্যালাউ দেওয়ার পরে অ্যান্ড এখান থেকে ইম্পোর্টে ক্লিক দিবেন। ইম্পোর্টে ক্লিক দেওয়ার পরে আপনার গ্যালারিতে নেগাবে। সো গ্যালারিতে নেওয়ার পরে আপনি এখান থেকে আপনার যে কাঙ্ক্ষিত ফটোটি এডিট করতে চান সেটা এখান থেকে চুজ করে নেবেন। সো আমি এখান থেকে আমার ফটোটি এখান থেকে চুজ করে নিতেছি। সো সিম্পলি আমি আমার ফটোটি এখান থেকে চুজ করে নিলাম। সো আমি এখান থেকে দেখেন আমি এই ফটোটি এডিট করবো, তার জন্য এই ফটোটি নিলাম। এরপরে আমাদের যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখেন অ্যাডজাস্ট লেখা রয়েছে নিচে, এই অ্যাডজাস্টে একটা ক্লিক দিবেন। সেখান থেকে অ্যাডজাস্টে ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন ক্রপ লেখা রয়েছে, ক্রপে একটা ক্লিক দিবেন। সো ক্রপে ক্লিক দেওয়ার পরে আপনার এখান থেকে আপনার জাস্ট চেহারাটুকু রাখবেন, মানে আপনার যে বডিটা রয়েছে সেটা রাখবেন, বাদ বাকি এখান থেকে ক্রপ করে নেবেন। সো এই যে এখান থেকে দেখেন আমি এখান থেকে ক্রপ করে নিতেছি, সেখান থেকে আমি ক্রপ করে নিলাম। অ্যাডজাস্ট করে আপনি ক্রপ করে নেবেন। সো আমি এখান থেকে ক্রপ করে নেওয়া হয়ে গেলো। এখন আমরা যে কাজটি করব, এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন টিকমার্ক, টিকমার্কে একটা ক্লিক দিবেন না। সেখান থেকে দেখেন এআই এক্সপ্লেন, এটাতে একটা ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পর আপনার ফটোটি এখান থেকে অ্যাডজাস্ট করে নেবেন কতটুকু রাখতে চান, ঠিক আছে। সেইখান থেকে আমি আমার ফটো এইটুকু রাখবো, দেন এইভাবে রাখবো, ঠিক আছে। সেইভাবে নিলাম। নেওয়ার পরে আপনি চাইলে এখান থেকে আরও উপরে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমরা একটু নিচে দেবো। সো নিচে দেওয়ার পর আমাদের যে কাজটি করতে হবে, এখানে দেখেন এই যে এখান থেকে চাইলে কিন্তু আপনি এটা দিয়েও কিন্তু ছোটো বড় করে নিতে পারবেন আপনার মন মতো, ঠিক আছে। জাস্ট আমি এইটুকু দিলাম। এরপর আমাকে যে কাজটি করতে হবে, এখানে দেখেন এখানে নিচের দিকে একটা লেখার অপশন রয়েছে, যেখানে আপনি এখান থেকে যা লিখবেন তাই কিন্তু এআই জেনারেট করে দেবে ব্যাকগ্রাউন্ডটি। এখন আমরা এখান থেকে একটা কপি করার ছিল সেটা আমরা দিয়ে দিছি। এরপর এখান থেকে দেখেন নিচে অ্যালাউ রয়েছে, অ্যালাউতে একটা ক্লিক দেবো। সো এই লেখাটা কই পাবেন? সো আমি ভিডিও ডিসক্রিপশন চেক দিবেন, সিম্পলি ওখানে পেয়ে যাবেন। ওকে, দেন আমরা এখান থেকে একটু অপেক্ষা করবো। দেখেন এটি একশো পার্সেন্ট হয়ে যাবে। আপনার নেট কানেকশনটা একটু ভালো ফাস্ট থাকতে হবে। যদি নেট কানেকশন ফাস্ট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি খুব দ্রুত সময়ের ভিতরে এডিট হয়ে যাবে। আর যদি নেট কানেকশন না ঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এটা এডিট হবে না, এটা ফেল দেখাবে এখান থেকে, ঠিক আছে। আবার আবার ট্রাই করতে বলবে। সো আপনি যদি নেট কানেকশন ভালো থাকে, দিব্যি থাকে, তাহলে কিন্তু আপনি নেট কানেকশন ভালো আছে। দেখেন আমাকে কিন্তু এডিট করে দিল। সো চমৎকার কিন্তু এডিট করে দিছে জাস্ট এক ক্লিকে। দেখেন এটা বিফোর, এটা আফটার, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আগে ছিল কীরকম, এখন পরে হইলো কীরকম, এখন দেখতে পাচ্ছেন। সো আমি এখান থেকে আপনি চাইলে কিন্তু এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন। দেখেন সো এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন আপনি মন মতো করে, যেটা আপনার ভালো হবে বা পছন্দ লাগবে। সো আমার এই এটা ভালো লেগেছে। সো আমরা কি করবো, এটা ডাউনলোড করার জন্য কীভাবে ডাউনলোড করবেন সব কিছু দেখাই দেবো। দেখেন কীভাবে ডাউনলোড করবেন। এখান দেখেন আমার এটা নেব, ঠিক আছে। সো এটাও ভালো লাগছে আমার, যে কোনো ইচ্ছে আমি নিতে পারি, যেটা ভালো লাগবে আপনি সেটাই নেবেন। জাস্ট এক ক্লিকে কিন্তু এডিটিং হয়ে গেল। সো আমাদের এখন কাজ করবে ডাউনলোড করার জন্য আমরা এখন যে কাজটি করব, এই যে এখানে যেটা নেবেন অ্যাপ্লাই একটা ক্লিক দিবেন, সেটা সিলেক্ট করে যেটা ডাউনলোড করবেন অ্যাপ্লাই ক্লিক দেওয়ার পরে এরকম আসবে চলে। এখন আপনি চাইলে আপনার মন মতো করে এখান থেকে ক্রপ করে নিতে পারেন, আর চাইলে এখান থেকে লাইটিং করে নিতে পারেন। এবার আবারও টিক মার্কে একটা ক্লিক দিবেন। সো আমি আর একটু ক্রপ করে নিই, এটুকু নিই, ঠিক আছে। সো এখন আমরা আবার এই টিক মার্কে একটা ক্লিক দেবো, নিচে টিক মার্কে ক্লিক দেওয়ার পরে এভাবে আপনি এই যে এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে দেখেন, এখান থেকে চাইলে আপনি কিন্তু লাইটিং বাড়াই নিতে পারেন, ঠিক আছে। এই যে এখান থেকে দেখেন, সো এখান থেকে আপনি সব কিছু এখান থেকে করে নিতে পারবেন, ঠিক আছে। সো এখান থেকে লাইটিং বাড়াই নিতে পারবেন, এনিথিং লাইট রুমে যা যা করা লাগে সব কিছু এখানে রয়েছে। এখন আমরা কী করবো, এটা ডাউনলোড করার জন্য এই যে উপরে দেখেন, এখানে আবারও কিন্তু এখান থেকে বিফোর আফটার দেখতে পারবেন। দেখেন চমৎকার কিন্তু photo editing হয়ে গেছে। সো দেখেন আগে কীরকম ছিল, এখন বর্তমানে কীরকম হয়ে গেল। সো আমরা এখন এই যে উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন রয়েছে, এখানে একটা জাস্ট ক্লিক দেবো, তাহলে কিন্তু এটা আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। সে এভাবে চাইলে কিন্তু আপনি photo editing করে নিতে পারেন। এরকম আরও ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভিডিওটি আপনি টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।